এই যে আমি কিন্তু ভাই সত্যি সত্যি দিয়ে দিচ্ছি, এই যে পানির মধ্যে ভাই, এই যে দেখেন, এই যে নাড়াচাড়া করতেছে, এই যে।
500 দেন তা 2000।
দেবো না, দেবো না, ওটা তুমি পাবা, তুমি পাইবে।
তাহলে কিন্তু রবিবারে কিন্তু সেটা আমি ঘুরে, তাহলে কিন্তু রবিবারে দিয়ে
হ্যালো ভাই ব্রাদার, চলে আসলাম রিয়েলমির অফিসিয়াল শোরুমে। কারণ রিয়েলমির কিন্তু নতুন একটা ডিভাইস লঞ্চ হয়েছে C75, এটা নাকি ওয়াটারপ্রুফ। তো এটা আমি আসলে বাস্তবে প্রমাণ করতে আসছি, মানে আমি নিজের হাতে প্রমাণ করব, মানে এটা আসলে ওয়াটারপ্রুফ কিনা, মানে পানি ঢোকে কিনা।
আমি একটু এমটি দেখি।
তো আছে যে চোদ্দ বড় ভাই মামুন ভাই, তো এখানে কিন্তু ভাই জব করে।
আমার দোকান, আমার দোকান
তো আর এই শপটা কিন্তু উল্লাপাড়া মোবাইল মেলা, অর্থাৎ কুটি বাজারে যে রিয়েলমির অফিসিয়াল শপ, এটা কিন্তু উল্লাপাড়ার মধ্যে একমাত্র অফিসিয়াল শপ। তো এখানে আমি আসলাম, একটা প্রোডাক্ট নেব, আর এইটা হলো যে আমি এখন নিজের হাতে প্রমাণ করবো যে আসলে পানি ঢোকে কিনা।
দিয়ে দিছি, প্যাকেট কাটিয়ে দেখা দিচ্ছি ওই সিস্টেম দিয়ে।
তো নিলাম Realme C65, এখানে এদিক ধরো।
হ্যাঁ মুন্না ভাই, হ্যাঁ
তো অলরেডি হাতে নিলাম, আমার কাছে করে রয়েছে কিন্তু ব্ল্যাক কালার। আর এটা কিন্তু বাংলাদেশ মার্কেটে দুইটা ভেরিয়েন্টে রয়েছে, যেটা হলো যে 8/128 এবং 8/256, যার অফিসিয়াল প্রাইস 8 জিবিটা হলো যে 20,000 টাকা এবং 8/256 যেটা official price 23,000 টাকা।
হ্যাঁ বলেন, কি কালার নেবেন আপনি? আমার কাছে কালার একটা purple colour, purple purple.
তো আসলে এত কম দামে ওয়াটারপ্রুফ ভাই, আমার তো আসলে বিশ্বাস করতে পারতেছি না, যার কারণে কিন্তু আমি চলে আসছি উল্লাপাড়া রিয়েলমির অফিসিয়াল শোরুমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20,000, 18,000 টাকা।
তো এই আমি স্ক্রিনটা ওপেন করে দেখি, তো এটা কিন্তু আসলে ঠিকঠাকই চলছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা আমি ওপেন করে এর মধ্যে দেবো। আর এই যে পানি, এটা কিন্তু অন্য কিছু না, এটা পানি। তো আমি একটু ব্রাইটনেস একটু বাড়ায় দিই, যা দেখতে সুবিধা হবে।
না না না, আমি
হ্যাঁ, এই যে আমি কিন্তু ভাই সত্যি সত্যি দিয়ে দিচ্ছি, এই যে পানির মধ্যে ভাই, এই যে দেখেন, এই যে নাড়াচাড়া করতেছে, এই যে ভাই, এটা কিন্তু ওপেন আছে, ডিসপ্লে একদম ওপেন। ভাই এত কম দামে, মানে মানুষের ভাই একটা স্বপ্ন যে আমি পানির ভিতর ভিডিও করব, এটা সেটা করবো, একটা সেলফি উঠবো সুইমিং পুলে, যে এই ফোনটা কিন্তু আসলে তাদের জন্যই, যারা আসলে সুইমিং পুলে যা ছবি উঠতে চান, সেলফি উঠতে চান, ছোটো মোটো ভিডিও করতে চান তারা।
কক্সবাজার যেতেছেন যারা যারা কক্সবাজার যাবেন।
এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এই যে ফোন কিন্তু চলছে ভাই। বৃষ্টির দিনে তো আরও মন আনন্দ থাকবে, কারণ ভেজবো, কথা বলবো, কোনো সমস্যা নাই ভাই। এইটাই কিছু না, এটা কিন্তু সাবান দিয়েও ধোয়া যায় ভাই। আপনি যদি চান যে এটা মানে ইটের কাজ করবেন, কুনি ভেঙে গেছে, সেটাও কিন্তু কাজ করে, এটা পানিতে ধুতে পারবেন এবং সাবানে ধুতে পারবেন, কোনো সমস্যা নাই। তা আমি কিন্তু আসলে অনেক অবাক হয়ে গেছি যে আসলে এটা কাজ করে। তো যারা কিনা আসলে এই ডিভাইসটা নিতে চান, সেটা হলো যে আমার পক্ষ থেকে উল্লাপাড়া রিয়েলমি শোরুম থেকে নিতে চান, তাদের জন্য কিন্তু স্পেশালি কিছু ডিসকাউন্ট আছে। স্পেশালি ডিসকাউন্ট বলতে অ্যাটলিস্ট আমার ভিডিও দেখে আসলে অন্তত পক্ষে 500 টাকা হলেও ডিসকাউন্ট পাবেন।
আর যদি এই অফারটা না পান, না নিতে চান, তাহলে আর একটা অফার, সেটা হলো যে এক বছরের মধ্যে যদি আপনি নিজের ইচ্ছায় ভাঙেন, হাতুড় দিয়ে ভাঙেন, পড়ে যায় ভাঙেন, যে কোনোভাবে ব্রোকেন হলে কিন্তু একদম ডিসপ্লে ফ্রি।
এক বছরের মধ্যে ভেঙে যাবে। ওয়াটার ড্যামেজ এক বছর, এক বছর।
এবং ওয়াটার ড্যামেজ যদি পানিও ঢোকে, এটা যদি পানিও ঢোকে এক বছরের মধ্যে, তাহলে কিন্তু এটা আপনাকে চেঞ্জ করে দিবে। জাস্ট এটা আমার ভিডিও দেখে আসলে আপনি পাবেন। তো চলে আসুন উল্লাপাড়া Realme অফিসিয়াল শোরুম, কুটিবাজার, উল্লাপাড়া। ধন্যবাদ সবাইকে।